Good evening my dear students, welcome back to Aspirants Adda. আমি তোমাদের ভাস্কর স্যার <clears throat> আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিওতে। হ্যাঁ, একদমই ঠিক, তোমরা থাম্বনেইলে একদম সঠিক বিষয়ই দেখেছো। থাম্বনেইলে তোমরা কি দেখেছো যে 90% স্টুডেন্ট কেন 2024 টেট পাস করতে পারবে না। আমি আবারও বলছি, 90% স্টুডেন্ট কেন 2024 টেট পাস করতে পারবে না, আজকের ভিডিওতে কিন্তু এই নিয়ে আলোচনা করব। আমার ইউটিউব চ্যানেলে খুবই কম ভিডিও রয়েছে, তাই না? যে কটা ভিডিও রয়েছে সবই কিন্তু প্রমাণ সমৃদ্ধ। আমি কিন্তু সেই ডিটেলসের উপর উপর বলে দিলাম, এরকম ক্লাস কিন্তু আমি পড়াই না, তাই না? যে কোনো জিনিসই প্রমাণ সাপেক্ষ ডিটেলস আলোচনা করি। তো এই টপিকটাও প্রতিটা ক্লাস যেভাবে ডিটেলসে করিয়ে থাকি, এই টপিকটাও কিন্তু ডিটেলসে একদম পয়েন্ট, একটা একটা পয়েন্ট ধরে ধরে কিন্তু আমি আলোচনা করবো, তাই না? তো তোমরা যারা ভিডিওটা দেখছো সবাই আশা করছি wb tet 2024-এর জন্য প্রস্তুতি নিচ্ছ। এর আগে 22 টেট তোমরা দিয়েছো, 22 টেট কোনো কারণবশত হয়নি, 23 টেট দিয়েছো, 23 টেটও কোনো কারণবশত হয়নি, 24 টেটও কিছু কিছু তোমরা ভুল করছো, যার জন্য 24 টেটও হবে না। তো অ্যাজ এ টিচার আমার দায়িত্ব সেই ভুলগুলো তোমাদের সামনে তুলে ধরা। আমি এই ভিডিওর মাধ্যমে সেই ভুলগুলোই যেগুলো 90% ক্যান্ডিডেটরা করছে রেগুলারলি, সেই বিষয়গুলো নিয়ে তুলে ধরবো। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু আমি এটাই এনশিওর করার চেষ্টা করছি আমি যতগুলো পয়েন্ট এখানে আলোচনা করব, এই প্রতিটা পয়েন্ট যদি তুমি নিজের দিক থেকে ঠিক করে নিতে পারো, পৃথিবীর কোনো শক্তি কিন্তু 24 টেট পাস করা থেকে কিন্তু আটকাতে পারবে না। এইগুলোই কারণ। আমি এই টিচিং সেক্টরে অনেকটা সময় ধরে আছি আর কি, প্রায় 3-4 বছর ধরে আমি পেইড আনপেইড ইউটিউব সমস্ত মিলে কয়েক হাজার স্টুডেন্ট কিন্তু পড়িয়েছি, তাই না? আমি শুধুমাত্র মানে টিচিং সেক্টরে এতগুলো স্টুডেন্ট পড়িয়েছি। তো এই বিষয়গুলো আমি খুব ভালো করে জানি, কোন কোন ডিফিকাল্টিসগুলো আসে, কোথায় কোথায় ঘাটতিগুলো থেকে যাচ্ছে তোমাদের। তো অ্যাজ এ টিচার যখন আমি দেখতে পাচ্ছি যে আমার সাবজেক্টগুলোতে নাম্বার কম আসছে, বা প্রাইমারি টেটের মতো একটা ইজি এক্সাম যেখানে 90 পেলে পাস, কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, সেই পরীক্ষাতে যখন পাশের এত কম আসছে, তো অ্যাজ এ টিচার কিন্তু আমারও খুব খারাপ লাগে, তাই না? তো যেই যেই ভুলগুলো তোমাদের হচ্ছে, যেই ভুলগুলো করা যাবে না, সেই নিয়ে ডিটেলস ভিডিও। আর কথা না বাড়িয়ে শুরু করছি, একটু লেন্দি হতে পারে, তাই না? আমি ডিটেলসে প্রতিটা বিষয় আলোচনা করি, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাই না? শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আমি এনশিওর করতে পারি যে 24 টেট কিন্তু তোমার। তো চলুন দেরি না করে শুরু করছি। আমাদের Aspirants Adda চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, নিচে সাবস্ক্রাইব অপশন রয়েছে, সাবস্ক্রাইব করে রাখতে পারো, না করলেও কোনো সমস্যা নেই। চলুন <clears throat> আমরা যাই তাহলে ভিডিওতে সরাসরি। তাহলে আমাদের আলোচ্য বিষয় 90% স্টুডেন্ট কেন 2024 টেট পাস করতে পারবে না। চলুন সবার প্রথম পয়েন্ট, আমরা বেশ কিছু সেকশনে ভাগ করে নিয়েছি, বেশ আমি মোটামুটি 12 থেকে 13টা পয়েন্ট আলোচনা করব। চলুন প্রথম পয়েন্ট আমরা কি জানবো, মুখস্থ বিদ্যা বা রোট লার্নিং। মুখস্থ বিদ্যাটা একটা সবচেয়ে ভাইটাল পয়েন্ট। আজকের সময়ে দাঁড়িয়েও 90% স্টুডেন্ট তথা 95% কোচিং সেন্টারও কিন্তু স্টুডেন্টদেরকে সেই মুখস্থ বিদ্যা করাচ্ছে, মানে মুখস্থ করাচ্ছে। আমি ভালো করে মাথায় ঢুকিয়ে রাখুন, আমি ভালো করে বারবার রিপিট করছি, মুখস্থ করে কিন্তু টেট পাস করা যাবে না। 2012-14 যে টেট হয়েছে তখনকার প্যাটার্নটা আলাদা ছিল, তখন আলাদা ব্যাপার ছিল, পিয়া কার বাবার নাম কি, কে কত সালে কোন তত্ত্ব দিয়েছিল, সেই প্রশ্নগুলো তখন আসতো। বর্তমান সময়ে সময় চেঞ্জ হয়েছে, প্যাটার্ন বদলেছে, এখন কিন্তু আর মুখস্থ করে কিন্তু কোনো টেট কিন্তু পাস করা সম্ভব নয়।
বিভিন্ন কোচিং সেন্টার, 95% কোচিং সেন্টার, বিশেষত পশ্চিম বাংলার, তাই না, বিশেষত বাংলার 95% কোচিং সেন্টার কিন্তু সেই এখনো স্যাররা কি করে, সামনে একটা পিডিএফ নিয়ে আসবে, পিডিএফ সব লাইন বাই লাইন লেখা থাকবে, লাইন বাই লাইন রিডিং পড়াচ্ছে, যে বৃদ্ধি বলতে বোঝায় আকার আকৃতি। তাহলে এইভাবে রিডিং পড়িয়ে পড়িয়ে কিন্তু স্যাররাও এইভাবে রিডিং পড়াচ্ছে, তোমরাও একইভাবে মুখস্থ করে যাচ্ছ, কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং নেই। প্রশ্নটা যদি ওই লাইনটাই যদি জিজ্ঞেস করে তাহলে পারবো, ওটা মুখস্থ করা আছে, ওই লাইন থেকে যদি একটু ঘুরিয়ে দেয় প্রশ্ন তাহলে শেষ, তাই না? পরীক্ষায় কি ওই লাইনটা কোনোদিন আসবে? আমি বলে দিচ্ছি, ওই লাইনটা যেই লাইনটা স্যারের নোটসে লেখা আছে ওই লাইনটা জীবনে আসবে না, তুমি তো ওটাই মুখস্থ করে যাচ্ছ। যে উদাহরণটা স্যারের নোটসে লেখা আছে ওই উদাহরণটা কোনো জীবনে আসবে না পরীক্ষায়, তুমি ওই উদাহরণটাই মুখস্থ করে যাচ্ছ, তাহলে কি করে পরীক্ষায় ভালো নাম্বার আসবে? দেখুন, আমাদের মুখস্থ করলে কিন্তু হবে না, কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং দরকার রয়েছে। কনসেপ্টটা বুঝতে হবে জিনিসটা কি, স্যার যে উদাহরণটা লিখলো আর কি, কোথা থেকে উদাহরণটা আসলো, কেন এই উদাহরণটা লিখলো, কনসেপ্টটা ভালো করে বুঝে নিতে হবে। বুঝে নেওয়ার পর কিন্তু নিজের মতো করে নোটস বানাতে হবে, স্যারের নোটস বানালে হবে আর কি, মুখস্থ করে না, শুধুমাত্র বুঝে নেবো আমি কন্টেন্টটা, যে কোনো জায়গাতে আমি বুঝে নেবো, বুঝে নেওয়ার পর আমি নিজের নোটস আমি নিজে তৈরি করে নেবো, নিজের উদাহরণ আমি নিজে লিখবো। পরীক্ষায় কি উদাহরণটা আসবে? কোনোদিনই আসবে না ওই উদাহরণ। পরীক্ষায় নতুন নতুন উদাহরণ আসবে আর কি। আর নতুন নতুন উদাহরণ আমি কখন ধরতে পারবো? যখন আমার কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা থাকবে। তাহলে প্রথম পয়েন্ট কি বললাম, রোট লার্নিং থেকে দূরে আসতে হবে। যে কোনো সাবজেক্ট, হ্যাঁ ইভিএস এ কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো জ্ঞানমূলক, ওগুলো মুখস্থ করতে হবে। তাছাড়া বাদ বাকি যে পেডাগোজি সেকশন রয়েছে, যেগুলো তো কোনো কিছুই নেই মুখস্থ করার আর কি, ঠিক আছে। কেউ আমাকে বলুক যে পেডাগোজিতে কিছুই মুখস্থ করতে হয়, কোনো কিছুই মুখস্থ করার দরকার নেই, তাই না? সবই কনসেপ্ট, কনসেপ্ট এবং প্র্যাকটিস। তাহলে এক নম্বর পয়েন্ট, মুখস্থ বিদ্যা থেকে দূরে আসতে হবে। পেন পেপার নিন, পেন পেপার নিয়ে একটা একটা পয়েন্ট নোট করুন, তাই না? 24টা একটা সময় কিন্তু আমাদের বেশি নেই। দ্বিতীয় পয়েন্ট চলুন, দ্বিতীয় পয়েন্ট রয়েছে মিসগাইডেন্স বা ভুল গাইডেন্স। মানে বর্তমান সময় দাঁড়িয়ে বলতে গেলেও খুব খারাপ লাগছে, আমাদের চারপাশে কিন্তু এই টেট রিলেটেড কোচিং সেন্টার সেই ঘাসের মতো গজিয়ে উঠেছে আর কি, ঠিক আছে। মানে স্টুডেন্টের থেকে কোচিং সেন্টার বেশি। তো এই মুহূর্তে কি হয়ে থাকে, অনেক স্টুডেন্ট ঠিক যাচাই করতে পারে না যে কোনটা আমার জন্য সঠিক, কোনটা আমার জন্য সঠিক নয় আর কি। ব্যাস কোর্স ফি কম দেখলো, আমাকে অনেকে ফোন করে বলে স্যার আপনাদের অ্যাসপিরেন্ট আড্ডাতে ভর্তি হতে চেয়েছিলাম, আপনাদের কোর্স ফি 1999, 1499, তাই না? এখানে আমি 300 টাকায় কোর্স পাচ্ছি, 500 টাকায় কোর্স পাচ্ছি আর কি, ভর্তি হয়ে যাচ্ছে আর কি, ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছে না ওখানে এমসিকিউ কি করানো হচ্ছে, কোনো টিচারই নেই আর কি, অন্য টিচারের ক্লাস ইউটিউব থেকে ডাউনলোড করে সেগুলোই করানো হচ্ছে আর কি, তাই না? কোনোদিন স্যার মাইক অন করছে না, স্যার কেন মাইক অন করে ক্লাসে? কারণ স্যারের কনফিডেন্সই নেই। আপনি যদি ক্লাস চলাকালীন স্যারকে একটা প্রশ্ন করেন, স্যার এটা কি করে হলো, স্যার উত্তর দিতে পারবে না, সেই জন্য স্যার লাইভ কোনো ক্লাসই নেয় না, রেকর্ডিং ক্লাস দিয়ে চালায়, বা মাইক আপনি অন করতে পারেন না, তাই না? তাহলে এগুলো একটু দেখতে হবে। যারা দেখুন, একটা টেট পাস করা আলাদা ব্যাপার আর টেটের জন্য পড়ানোটা আলাদা ব্যাপার। মানে ব্যাপারটা এখন কি হয়ে গেছে বলুন তো, কেউ একজন একটা টেট পাস করে নিচ্ছে, তারপরে সে পড়ানো শুরু করে দিচ্ছে। আমি একটা টেট পাস করা ব্যাপারটা আলাদা আর কাউকে পড়ানোর ব্যাপারটা আলাদা, তাই না? তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে আর কি, যে অমুক স্যার টেট পাস, তার মানে খুব ভালো পড়িয়ে দেবে আর কি, না রিডিং পড়িয়ে দিচ্ছে, বুঝতে পারছে না কোন জিনিসগুলো পড়াবে আর কি, সেই কোনো একটা বাংলা লেটার বই তুলে নিচ্ছে, রিডিং বাই রিডিং পড়িয়ে নিচ্ছে, বড় প্রশ্নের মতো করে পড়াচ্ছে, হবে না তো ওইভাবে, কি করে আসবে পরীক্ষা? সবই তো কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, কোথা থেকে প্রশ্নগুলো ফ্রেম হয়, কিভাবে ফ্রেম হয় সেটা জানতে হবে, সাইকোলজির ডেপথ জানতে হবে। 28টা আমাদের আশেপাশের রাজ্য রয়েছে, সেখানে কোন ধরনের প্রশ্ন হচ্ছে সেই প্যাটার্নের সাথে ম্যাচ থাকতে হবে আর কি। সেই আউটডেটেড আমি আদিমকালের মতো যে পড়ে থাকি এইভাবে চলবে না এখন, তাহলে মিসগাইডেড হওয়া যাবে না। অমুক স্যার বলে দিচ্ছে যে আমার নোটস তুমি পড়ে নাও হয়ে যাবে, কোনো স্যার যদি বলে আমার নোটস পড়ে যাবে, ভুল কথা বলছে, মিথ্যা কথা বলছে আর কি, ঠিক আছে। কোনো স্যার যদি বলে আমাদের এখানে পড়ো EVS তুমি কমন পেয়ে যাবে, একদম মিথ্যা কথা বলছে আর কি, ঠিক আছে। তাহলে একদম মিথ্যা কথা বলছে। আমিও যদি আপনাকে কোনোদিন বলে থাকি যে আমার এখানে পড়ুন EVS আপনি 100% কমন পেয়ে যাবেন, ভুল কথা আর কি, কোনোদিন সম্ভব না যে এরকম প্রশ্ন হচ্ছে 100% EVS এ কমন দেওয়া, তাই না? কি করতে পারি আমরা? কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে পারি কিছু কিছু সাবজেক্টে। তাহলে মিসগাইডেড হওয়া যাবে না। আপনি যেখানে পড়ছেন তারা সঠিকভাবে গাইড করতে পারছে কি পারছে না, তাদের একটু হিস্ট্রি জানুন, কতজন পাশ করেছে। আপনি যদি একটা প্রশ্ন করুন যেখানে আপনার ঘাটতি আছে, দেখুন, তাহলে মিসগাইডেড কিন্তু হওয়া যাবে না। দ্বিতীয় পয়েন্ট বললাম আর কি, ঠিক আছে। এবার মিসগাইডেন্স টিচাররা করে থাকে বিভিন্ন, আমরা ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমরা কি করি, আমরা অ্যাসপিরেন্টস, আমরা 8টা কোচিং সেন্টারের গ্রুপে ঢুকাচ্ছি, যেই আমি ফেসবুক কিছু একটা পাচ্ছি বা গ্রুপে ঢুকে যাচ্ছি, গ্রুপে ঢুকে কোনোদিন ওই স্যারের ক্লাস করছি, কোনোদিন ওই স্যারের ক্লাস করছি, কোনোদিন ওর কথা শুনছি, কোনোদিন ওর কথা শুনছি, বাস এক একদিন এক একদিন করে একদম খিচুড়ি হয়ে গেল আর কি, ঠিক আছে। কি হবে লাভ? সঠিক গাইডেন্স খুঁজুন, কোনটা আপনার জন্য সঠিক সেটাকে বুঝুন, কোনটা আপনার কাছে শুনতে ভালো লাগছে আর কোনটা আসল পরীক্ষায় আসার জিনিস সেটাকে বোঝার চেষ্টা করুন। আপনারা হবু শিক্ষক, আপনারা হবু শিক্ষক, এইটুকু আপনাদের ভাবতে হবে আপনাদের কোন জিনিসটা আসবে পরীক্ষায়, কোন জিনিসটা কষ্টকর, শর্টকাটে হয়ে যাচ্ছে সেটা কি করে হতে পারে? সফলতার রাস্তা সব শর্টকাট হতে পারে? কোন নিশ্চয়ই নয়, তাই না? বলছে আমাদের 20টা ক্লাস সিলেবাস শেষ হয়ে 3 মাস, কি করে ডিটেলস করতে হবে, গভীরে পড়তে হবে। দ্বিতীয় পয়েন্ট, মিসগাইডেড হওয়া যাবে না। তৃতীয় পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট কি বলেছে? Lack of practice. এবার অনেকে কি করছেন যে থিওরি তো ক্লিয়ার করে নিচ্ছেন, যে স্যার থিওরিটা আমি বিভিন্ন জায়গা থেকে মোটামুটি আমার ক্লিয়ার রয়েছে, আমি থিওরি পার্টটা ক্লিয়ার তো করে নিয়েছি, এবার বাস থিওরি পার্টটা ক্লিয়ার করে নেওয়ার পর সেই চ্যাপ্টার থেকে 10টা এমসিকিউ করে নিয়েছি, আমি ভাবছি হয়ে গেছে। না, থিওরি আপনার জলের মতো পরিষ্কার থাকলেও 10টা 20টা এমসিকিউ দিয়ে ক্লাস হবে না। আমাদের কাছে এখনো 3 মাস মানে যথেষ্ট সময়, 90টা দিন সময় রয়েছে, প্রচুর সময় আমাদের, রোজ 6 ঘন্টা করে পড়লেও হিউজ, তাই না?
6টা 5টা সাবজেক্ট আরো 5 বার করে রিভিশন করানো যাবে, এতটা সময় রয়েছে। তাহলে আপনাদের যেটা করণীয়, শুধু থিওরি পড়লে কিন্তু হবে না, থিওরির সাথে সাথে কিন্তু আপনাদের এমসিকিউ কিন্তু প্র্যাকটিস করতে হবে। তাহলে থিওরির সাথে সাথে আপনাদের এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এমসিকিউ কিন্তু আনলিমিটেড প্র্যাকটিস, যত এমসিকিউ করা যায়। কারণ অনেকে কি করবেন, অমুক স্যারের এমসিকিউ টেস্ট, অমুক স্যারের নোটসের পিছনে যে এমসিকিউ দেওয়া থাকে, বইয়ের শেষে যে এমসিকিউ, সেগুলো নিয়ে দেখানো শুরু করবেন না, সেসব এমসিকিউ সব ছুঁড়ে ফেলে দিতে হবে। এমসিকিউ যদি আমি করি, আমি অমুক স্যারের তমুক স্যারের কেন করবো? যেই এমসিকিউ গুলো পরীক্ষায় এসেছে বিভিন্ন রাজ্যের পরীক্ষায়, যারা স্ট্যান্ডার্ড মেনটেন করে যে পরীক্ষাগুলো হয়েছে, সেই পরীক্ষার এমসিকিউ গুলো আমি প্র্যাকটিস করবো। কেন আমি তমুক স্যার অমুক স্যারের প্রশ্ন প্র্যাকটিস করবো? ওগুলো আসবে কোনোদিন? কোনোদিন আসবে না। স্ট্যান্ডার্ড প্রশ্ন, নেট সেটের প্রশ্ন প্র্যাকটিস করবো আমি, সিটেট হয়েছে সিটেটের প্রশ্ন প্র্যাকটিস করবো, Bihar TET, Jharkhand TET, Rajasthan TET, standard প্রশ্নগুলো, তাই না? ওই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে ক্ষতি নেই। ওগুলো যারা প্রশ্নপত্রগুলো বানিয়েছে তারা অনেক কিছু অ্যানালাইসিস করে, তাদের মাথায় যতটা নলেজ রয়েছে নলেজ বেস করে বানিয়েছে। আমাদের একটা মক টেস্টের আলাদা ব্যাচ রয়েছে, সেই মক টেস্টের ব্যাচে আমরা কি টিচাররা নিজে থেকে প্রশ্ন বানাতে পারি না? দেই না কিন্তু আমরা নিজে থেকে বানানো। এত পরীক্ষা হয়েছে, এত কিছু রয়েছে আর কি, এত সোর্স রয়েছে, 28টা রাজ্যে এতগুলো টেট, ওই প্রশ্নগুলো তো আপনারা শেষ করতে পারবেন না। তাহলে যদি প্রশ্ন প্র্যাকটিস করতেই হয় তাহলে 28টা রাজ্যের যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আছে সেগুলো প্র্যাকটিস করতে হবে, তাই না? এবার এগুলো একটু খুঁজতে একটু অসুবিধা, একটা একটা খুঁজতে অসুবিধা। আমাদের একটা মক টেস্টের একটা ব্যাচ রয়েছে একদম স্বল্প মূল্যে আর কি, স্বল্প মূল্যে সেই মক টেস্টের ব্যাচটা নিলে সমস্ত প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আপনারা মক টেস্ট আকারে পেয়ে যাবেন আর কি, সেটার ব্যবস্থা করতে পারেন আপনারা। চলুন তাহলে কি বললাম, শুধু থিওরি করলে হবে না, আনলিমিটেড প্র্যাকটিস কিন্তু করতে হবে আর কি, ঠিক আছে? Theory, child development, child growth and development, একটা আপনার থিওরি ক্লাস করে নিলেন, হয়ে গেল, ভাবলেন সব পারবো না, থিওরি করেই যেতে হবে, এক দেড়শো বেশি করতে হবে আর কি। আমাদের পেইড ব্যাচে কিভাবে ক্লাস হয়ে থাকে, আমরা পেইড ব্যাচে প্রথমে একটা থিওরি কমপ্লিট করি, থিওরি কমপ্লিট করার পরে সেই চ্যাপ্টার থেকে কোন রাজ্যে কোন কোন প্রশ্ন এসেছে সেগুলো আমাদের প্র্যাকটিস শুরু হয় এমসি মক টেস্টের মাধ্যমে। গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট থেকে 10টা মক টেস্ট কিন্তু হয়েছে, ভাইগটস্কি থেকে 10টা মক টেস্ট কিন্তু চলবে আর কি, তাই না? কোয়েলবাগ থেকে 10টা মক টেস্ট চলবে। 10টা মক টেস্ট মানে কি 100টা প্রশ্ন। শুধু 100টা প্রশ্ন করে দিলাম, ABC মেরে দিলাম, হয়ে গেল না, কোন প্রশ্নটা ভুল হলো, প্রশ্নটা কেন ভুল হলো, এটা নিজেকে প্রশ্ন করতে হবে। আমি এই থিওরিটা পড়েছিলাম, থিওরি পড়ার পরে এই প্রশ্নটা ভুল হলো, এই কেন ভুল হলো, এই প্রশ্নটা নিজেকে করতে হবে। করার পর দেখতে হবে তার মানে কনসেপ্টে কোথাও ঘাটতি ছিল, কোথায় ঘাটতি ছিল সেটা এবার দেখতে হবে। আমরা পেইড ব্যাচে কি করি, আমরা প্রতিটা মক টেস্টের যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলোর একটা অ্যানালাইসিসের একটা ডেডিকেটেড আলাদা করে ক্লাস হয়। মক টেস্ট 1 একদিন ক্লাস হবে, মক টেস্ট 1-এর কেন এই প্রশ্নের কেন উত্তর হলো, শুধু এটা দেখলেই হবে না, বাকিগুলো কেন হলো না, এগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে আর কি, ঠিক আছে? যারা সেলফ স্টাডি করছেন তাদের পক্ষে একটু কষ্টকর, তো আপনারা পারবেন, আপনারা পরিশ্রমী, আপনারা যোদ্ধা, সেই জন্য কিন্তু আপনারা খুঁজে নিয়েছেন আমার এই চ্যানেলটা। আমার চ্যানেলটা আপনারা ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে খুব বেশি সাবস্ক্রাইবার নেই, তাই না? 1-1.5 হাজার রয়েছে। তারপর আপনারা ইউটিউবে এত এত কন্টেন্ট থেকে এটা খুঁজে নিয়েছেন, মানে কি আপনারা টেটটা নিয়ে সিরিয়াস, আপনার 2024 টেট আপনার স্বপ্ন, সেই জন্য ভিডিওটা দেখছেন, তাহলে এইটুকু পরিশ্রম আপনারা করতেই পারবেন যারা সেলফ স্টাডি করছেন। আর যারা ব্যাচে রয়েছেন তাদের কোনো সমস্যা নেই, আমরা আছি, আমরা দিন রাত এক করে দেবো, তাই না? চলুন তাহলে আমাদের কি বললাম, ল্যাক অফ প্র্যাকটিস, অভ্যাসের ঘাটতি রাখা যাবে না, প্র্যাকটিস করে যেতে হবে, যত প্রশ্ন প্র্যাকটিস করা যায় করে কিন্তু যেতে হবে। আর সেই প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড প্রশ্ন, বাজার চলতে অমুক বইটোকা প্রশ্ন, তমুক বইটোকা প্রশ্ন, এসব করা যাবে না, স্ট্যান্ডার্ড PYQ base প্রশ্ন করতে হবে, ঠিক আছে? চলুন পরের পয়েন্ট কি রয়েছে, নন সিরিয়াসনেস। এটা একটা হিউজ সমস্যা আর কি, ঠিক আছে, হিউজ সমস্যা এটা একটা, যে সিরিয়াসনেস আসছে না স্যার, পড়বো পড়বো মানে কয়েকদিন থেকে আর কি, ঠিক আছে, আমাদের টেলিকলার রয়েছে, ফোন টোন ধরার জন্য টেলিকলার রয়েছে। এবার তার কাছে যখন ফোন আসছে আমরা কি করি, একটা লিস্ট করি আর কি, ঠিক আছে, কার ফোন আসছে আর কি। আমি ম্যাক্সিমাম ফোন নিতে পারি না আর কি, টেলিকলার কি করে, যে ফোন আসলো আর কি, এই যেমন কোন কোন নাম্বার থেকে ফোন এসছে লেখাও রয়েছে আর কি, ঠিক আছে, কোন নাম্বার থেকে ফোন আসলো সে নাম্বারটা নোট ডাউন করে এবং তার কোন সমস্যার জন্য সে ফোনটা করলো আর কি, সেটা এখানে লেখা থাকে। কারণ আমি যখন এক সপ্তাহ পরে আমি উইকে একবার করে বাড়ি আসি, আমি কেভিতে পড়াই, তো আমি এক সপ্তাহ পরে এসে সেই ব্যাপারগুলো দেখি কে কে কোন রিলেটেড কলগুলো করেছে আর কি, ঠিক আছে। তো আমি যখন এই সপ্তাহে এই উইকে আমি ছুটিতে যখন বাড়িতে আসলাম, বাড়িতে যখন খাতা দেখছি আর কি, দেখি ম্যাক্সিমাম ফোন একটাই আর কি, ঠিক আছে, স্যার টেট কি হবে, স্যার 24 টেট কি হবে? দেখুন 24 টেট হবে, কেন হবে না আর কি, আপনি যদি সরকার হতেন, টেট নাও মানে কি লাভ তো, প্রতি ফর্ম ফিল আপে 500, হয়তো এবার আরো বাড়িয়ে দেবে আর কি, তাই না? তাহলে সরকার কেন টেট নেবে না? সরকার তো বলে দিয়েছে প্রতি বছরই টেট নেবে, সরকার বলে দিয়েছে প্রতি বছর টেট নেবে, তারপর হচ্ছে টেট নিলে সরকারের লাভ হচ্ছে। এতগুলো পয়েন্ট কি যথার্থ নয় পড়াশোনা করার জন্য? না পড়াশোনা করছেন না আপনারা, তাই না? কে কোথায় কি বলেছে টেট হবে না, আপনি ওই আশা নিয়ে বসে রয়েছেন আর কি, ঠিক আছে। মনে করুন আমি একজন 22 টেট পাস ছেলে আর কি, ঠিক আছে, আমি 22 টেট পাস ছেলে, আমার সামনে আরো 10 জন রয়েছে আর কি, ওরা 23 টেটের জন্য, ওরা 24 টেটের জন্য পড়াশোনা করছে আর কি, ঠিক আছে। আমি কি চাইবো ওরা পাস করে আমার সাথে কম্পিটিশনে আসুক? বলুন, আমি কি চাইবো? যতই আমার বন্ধু হোক, যতই যা হোক, আমি কি বলবো, আরে বন্ধু টেট ফেট হবে না, ঠিক আছে, কিসের পড়াশোনা করছে আর কি, কোনো টেট ফেট হবে না, আমাদেরই হচ্ছে না আর কি, বাদ দে। কিন্তু ও কিন্তু ঠিকই জানে রিক্রুটমেন্ট একদিন না একদিন হবে, ও কিন্তু ঠিকই, আমি কিন্তু ইন্টারভিউ ঠিকই প্রস্তুতি নিচ্ছি, বাকিদের কিন্তু ডিমোটিভেট করে দিলাম। তাহলে আপনি এটা বুঝতে পারছেন না, আপনি দুদিন পর হবু শিক্ষক হবেন, তাই না? টেট তো হবেই, আমি আবারও বলছি টেট কিন্তু হবেই, ডিসেম্বরে টেট হবে। তাহলে সেটাকে মাথায় ভালো করে রেখে একটু সিরিয়াস হওয়ার কিন্তু এখন সময় এসেছে আর কি, ঠিক আছে। একটু সিরিয়াস কিন্তু এবার আমাদেরকে সবাই হতে হবে। চাকরি পাওয়া যায় না কোথায়, 17টাতে ম্যাক্সিমাম ছেলে মেয়ে পাশ করে গেল, চাকরি তো পেয়ে গেল, তাই না? চলুন পরের পয়েন্ট, যে বোরিং স্টাডি, পড়তে ভালো লাগে না। যে স্যার আপনি যা বলছেন সবই ঠিক আছে স্যার, যে আমি চেষ্টা করিনি এমনটা নয় স্যার, চেষ্টা করেছিলাম, অমুক স্যারের কোর্সও নিয়েছিলাম, সব কিছু রেডি করেছিলাম আর কি, পড়তে বসলাম 2-3 দিন পড়েছি স্যার, তারপরে জোশ হারিয়ে ফেলেছি। ঠিক তো অনেকের ক্ষেত্রেই হয়, দুদিন স্যার খুব পড়লাম একদম স্যার ঘড়ির কাঁটা দেখে এটা সেটা দেখে রুটিন টুটিন বানিয়ে, তারপর স্যার সব হাওয়া। কারণটা কি বলুন তো?
শুধু দেখলে হবে না, এখানে আপনার দোষ দিলে হবে না, এর ভিতরে ঢুকতে হবে। কেন কেন এটা হচ্ছে, এর প্রশ্নটা নিজেকে করতে হবে। তার কারণ হচ্ছে আপনি মনে করেন সিডিপি শুরু করেছিলেন পড়তে আর কি, সেই সিডিপিটা আপনি পড়ছেন, সেখানে আপনি বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না বলেই ভালো লাগছে না। আপনি যদি কোনো একটা সাবজেক্টকে বুঝতে পারেন তাহলে সেই সাবজেক্ট পড়তে আপনার ভালো লাগবে না, সেই সাবজেক্ট পড়াটা হতেই পারে না, ঠিক আছে। তাহলে আপনি কেন পড়তে বোরিং লাগছে, কেন পড়তে ভালো লাগছে না, মানে আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে। আপনার ঘাটতি রয়েছে, আপনি যেখান থেকে পড়ছেন সেখানে আপনাকে সেইভাবে বোঝানোই হচ্ছে না। আপনি ভেবে দেখুন বর্তমানে আপনার কোন সাবজেক্টটা প্রিয়। সাপোজ সবার কাছে একটা কারো সাবজেক্ট প্রিয়, কারণ বাংলা রয়েছে বা ইংলিশ রয়েছে বা ইতিহাস রয়েছে। কেন বাংলা বা ইতিহাস আপনার ওই সাবজেক্টটা প্রিয়? ভেবে দেখুন স্কুলের সেই স্যারটা, ইতিহাস স্যারটা বা ভূগোল স্যারটা আপনার খুব প্রিয় ছিল, বা সেই সাবজেক্টটা স্কুলে খুব ভালো করে পড়েছিলেন, যেটা পড়েছিলেন সেটা আপনার প্রিয় হয়ে গেছে, সেটা আপনি এখনো পড়েন, সেটা আপনি বুঝতে পারেননি, স্কুলে ছেড়ে এসেছেন, ওটা এখনো এরকম রয়েছে। তাহলে আপনার এই যে পড়ার যে বোরিংনেসটা রয়েছে, মানে বোরিংভাবেই আপনি পড়ছেন সেই জিনিসটাকে, সেই প্রতিটা সাবজেক্টের আলাদা দিক রয়েছে। ইন্টারেস্টিং সাবজেক্ট তো প্রাইমারি টেটে যতগুলো সাবজেক্ট রয়েছে, অ্যাটলিস্ট আমি যেগুলো পড়াই সাইকোলজি, পেডাগজি আর কি, ঠিক আছে, বা সবগুলোই আর কি, কিন্তু শুভজিৎ স্যারের ক্লাসও দেখি আর কি, ইভিএস ক্লাসও তো দেখি, সেখানে ভিডিও অ্যানিমেশন কত কিছু চলে আসছে আর কি, ঠিক আছে, তার মধ্যে পড়াশোনা হচ্ছে। তাহলে কি ইন্টারেস্টিং একটা বিষয়, তাই না? তাহলে পড়াটাকে সেইভাবে পড়তে যদি নিজে থেকে ক্লাস করার ইচ্ছে আসে, তাহলে ওইরকম একটা ব্যাপার এখানে খুঁজতে হবে, যেন পড়তে অনেক ইন্টারেস্টিং আমরা নিজে থেকে ফিল করি। সেই বোরিং যদি কেউ পিডিএফ দেখে দেখে পড়ায় তাহলে তো বোর ফিল হবেই আর কি, তাই না? না আমরা সাইকোলজিতে আমি কোনোদিন নোট পড়াই না আর কি, আমি কোনোদিন লাইন বাই লাইন পড়াই না আর কি, সমস্ত কি সম্পূর্ণ হচ্ছে কনসেপচুয়াল ক্লাস আর কি। এখানে আলোচনা হবে, উই হবে আর কি, ঠিক আছে, গল্প গুজব হবে, রিয়েল লাইফ এক্সাম্পল হবে, ঠিক আছে, কোন ছোট বাচ্চা নিয়ে এসে এখানেই এক্সপেরিমেন্ট হবে, এইভাবে শিখবো আমরা, রিয়েল লাইফে শিখবো। এইভাবে শিখলে কেন ভালো লাগবে না, ভালো লাগতেই হবে আর কি, ঠিক আছে। আমি খাতা কলমে লিখে দেবো, ভালো লাগতেই হবে। কেউ যদি বলে স্যার ভালো লাগছে না, হতেই পারে না। চলুন নেক্সট পয়েন্ট আমরা দেখি, ওএমআর প্র্যাকটিস। এটাও আরেকটা কারণ। অনেক ছেলে মেয়ে আপনারা কি করছেন, সবই ঠিক আছে, পড়াশোনা করছি, প্র্যাকটিসও করছি, আর ওএমআর শিট এখন কেন দেবো, লাস্টে যখন পরীক্ষার এক মাস থাকবে তখন আমরা ফুল মক টেস্ট দিয়ে দেবো, 10-12টা হয়ে যাবে। প্রতি বছর প্রতিটা হল থেকে, ঠিক আছে, মানে প্রতি বছর আমি একটা ডেটা লিখে দিচ্ছি আর কি, ঠিক আছে, 20% ছেলে মেয়ে বা 25% ছেলে মেয়ে পাশ করতে পারে না, ওএমআর শিটে সম্পূর্ণ সময়ে গোল করতে পারে না বলে আর কি, ঠিক আছে। 25% ছেলে মেয়ে, সংখ্যাটা কিন্তু কম নয়, 25% ছেলে মেয়ে পাশ করতে পারে না, হয়তো তারা ওএমআর ভুল করে ফিল আপ করেছে, হয়তো বা তারা সময়ে শেষ করতে পারেনি, স্যার সময় পায়নি, পারতাম স্যার আরেকটু সময় পেলে হয়ে যেত আর কি। তাহলে 25%-এর মধ্যে কিন্তু আপনিও কিন্তু আছেন, হ্যাঁ আপনিও আছেন। আপনি ভাবছেন না আমার স্পিড আছে, না না আপনিও আছেন। তাহলে সুতরাং কালকেই গিয়ে ওএমআর কিন্তু কিনে আনুন। ওএমআর আপনার কাছে না থাকলে আমাদের হেল্পলাইন নাম্বার এখানে আমি লিখে দিচ্ছি 9002820261, এই নম্বরে টেক্সট করুন, আমরা ওএমআর শিট পাঠিয়ে দেবো। সেটা প্রিন্ট করে 20-40 কপি প্রিন্ট করে নিন, রোজ কিন্তু প্র্যাকটিস করুন। যারা আমাদের পেইড ব্যাচে আছেন তাদের তো অনেক আগে থেকে আমি শুরু করিয়ে দিয়েছি, প্রথম দিন থেকে, যেদিন থেকে আপনারা পেইড ব্যাচে ভর্তি হয়েছেন সেদিন থেকে আমি ওএমআর প্র্যাকটিস করাই, তাই না? আপনাদের তো সমস্যা নেই আর কি। যারা সেলফ স্টাডি করছেন আপনারাও আমাদের স্টুডেন্ট, তো আপনারা যেটা করণীয় ওএমআর শিট প্রিন্ট করে কিন্তু প্র্যাকটিস এখন থেকে শুরু করুন, প্লিজ, আমার রিকোয়েস্ট কিন্তু, ঠিক আছে? চলুন তারপরে আমি কি দেখছি 7 নাম্বার ইংলিশ টার্ম। এটা আরেকটা সমস্যা, আমরা বাংলা মিডিয়ামের ছেলে মেয়ে, ঠিক আছে, আমরা কি করি, সিডিপিটা সম্পূর্ণ বাংলাতে পড়ি, সমস্ত সাবজেক্ট বাংলাতে পড়ি। সমস্ত সাবজেক্ট বাংলাতে পড়লে কিন্তু হবে না, আমরা বাংলা ভাষী, আমরা বাংলা মিডিয়ামের ছেলে মেয়ে, আমরা বাংলাতেই পড়বো, সমস্ত কনসেপ্ট বাংলাতেই বুঝবো, কিন্তু তার সাথে সাথে ওই শব্দটার ইংলিশ টার্মটা কি, ইংলিশ টার্মটাও কিন্তু আমরা জেনে নেব, তাই না? আমরা বাইলিঙ্গুয়ালে ইংলিশ টার্মটাও কিন্তু জেনে নিতে হবে। যেমন আমরা ভারবন্ধন কি পড়বো তো পড়বোই, তার সাথে সাথে এই ভারবন্ধন কি ইংরেজিতে স্ক্যাফোল্ডিং বলা হয়, এটাও কিন্তু আমরা জেনে নেব। কারণ পরীক্ষায় কিন্তু ভাড়াবন্ধন কি এটা কিন্তু আমাদের আসবে না, পরীক্ষায় কিন্তু স্ক্যাফোল্ডিং আসবে, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু এই তো এইভাবে লিখে দেবে হার্বিভোরাস, ইভিএস এর প্রশ্ন কিন্তু এইভাবে দিয়ে দেবে। 23 টেটে এরকম অনেকগুলো প্রশ্ন আছে যেখানে ইংরেজিটাকেই এইভাবে উচ্চারণ করে বাংলাতে লিখে দিয়েছে। হার্বিভোরাসের বাংলা কিন্তু লেখেনি, হার্বিভোরাসের ইংরেজি শব্দ ওইটাকে এইভাবে লিখে দিয়েছে। তাহলে আপনি শুধু বাংলা যদি জানেন অনেকটা পিছিয়ে পড়বেন, অনেকটা পিছিয়ে পড়বেন। ইংলিশ একটু কষ্টকর হবে প্রথম প্রথম, কিন্তু কিছু করার নেই, আমাদের পাশ করতে হবে। পাশ করার রাস্তা কঠিন, আমি কঠিন রাস্তাই বলছি। আপনি যদি শর্টকাট খোঁজেন তাহলে কিন্তু 22 গেছে, 23 গেছে, 24 গেছে, আরও টেট চলে যাবে। কঠিন রাস্তা আমাদের অবলম্বন করতে হবে, একটু কষ্ট করার কি। যারা আমাদের ব্যাচ আছেন তাদের তো কোনো সমস্যা নেই, আমি যে কোনো জিনিস আমাদের প্রতিটা সাবজেক্ট আমরা বাইলিঙ্গুয়াল করেই থাকি, বাংলা ইংলিশ সব একসাথে আর কি, আপনাদের কোনো প্রবলেম হওয়ার কথাই নয়। চলুন তাহলে ইংলিশ টার্মগুলোর সাথে আমাদের দেখতে হবে। পরের পয়েন্ট কি রয়েছে, আমরা ইকুয়াল ইম্পর্টেন্স দিচ্ছি না প্রতিটা সাবজেক্টে। কারো সিডিপি ভালো লাগে সে সিডিপি নিয়ে পড়ে আছে, কারো ম্যাথ ভালো লাগে ম্যাথ নিয়ে ভালো। দেখুন এভাবে কিন্তু হবে না আর কি। 22 পর্যন্ত টেট যে টেটগুলো হয়েছে সেই টেটের প্যাটার্নটা একটু আলাদা ছিল। তখন আমি ম্যাথ ভালো লাগে না, ম্যাথ ছেড়ে দিলেও পাশ করতে পারতাম, ইভিএস ছেড়ে দিয়েও পাশ করতে পারতাম। আমি নিজে আমার 22-এর ব্যাচকে কোনো ম্যাথ পড়াইনি, ম্যাথের কোনো টিচারই নেইনি আমি, কারণ আমি জানতাম কোনো পেডাগজির কোনো পেডাগজি ওখানে কিং ছিল 22 টেট পর্যন্ত, তাই না? ম্যাথের কোনো ওয়েটেজ ছিল না যে ম্যাথ না হলেও চলবে, শুধুমাত্র পেডাগজি পড়িয়েই কিন্তু 90% ছেলে মেয়ে কিন্তু পাশ করিয়েছি 22 টেটে, তাই না? গর্বের সহিত বলতে পারি। তো বা সিটেটগুলো যতগুলো সিটেট হচ্ছে, সিটেটের প্রতিটা সিটেটের ব্যাচ হয়, প্রতিটা সিটেটের ব্যাচেও কিন্তু 90% ছেলে মেয়েকে ম্যাথ করাই না ওদেরকে, শুধুমাত্র পেডাগজি পড়েই কিন্তু 90% ছেলে মেয়েকে পাশ করাই প্রতি বছর এখনো। যদি কোনো পরীক্ষায় 15 15 মানে 90 নাম্বার পেডাগজি আসে, 15 15 যদি পেডাগজি মেনটেন হয়, 15 পেডাগজি 15 কন্টেন্ট। তো আমাদের ডব্লিউবি টেটে 23-এর পর থেকে আপনারা ভালো করেই জানেন 15 15 সেই যে কন্টেন্ট এবং পেডাগজি সেটা মেনটেন হচ্ছে না। আর যেহেতু মেনটেন হচ্ছে না, আমরা ম্যাথ ইভিএস কোনো একটা সাবজেক্টকে ছেড়ে দিয়ে কিন্তু আমরা পাশ করতে পারবো না। আমাদের 5টা সাবজেক্টকে ইকুয়াল ইম্পর্টেন্স কিন্তু আমাদের দিতে হবে।
তারপরেও যদি বলি পেডাগজির একটা বিশেষ প্রভাব রয়েছে, পেডাগজি যেহেতু সবই সিমিলার, 5টা সাবজেক্ট এক, পেডাগজি একটু বেশি গুরুত্ব দিন, বাদ বাকি সবগুলোতে কিন্তু ইকুয়াল ইম্পর্টেন্স রাখতে হবে। চলুন 9 নম্বর পয়েন্ট কি, নন স্ট্যান্ডার্ড বুক নোটস। আবার এটা আগেও বলেছি যে বাজার চলতি বই টই এগুলো ছেড়ে দিতে হবে, ঠিক আছে? বাজার চলতি বই পড়ে লাভ নেই, সম্পূর্ণ কনসেপচুয়াল ক্লাস আর কি। আমি এতদিন ধরে পেড ব্যাচ করে এত ছেলে মেয়ে পাশ করিয়েছি আর কি, আর কাউকে জিজ্ঞেস করে দেখুন তো আমি সিডিপির জন্য কোনো বই সাজেস্ট করেছি, কোনো পেডাগজির জন্য কোনো বই সাজেস্ট করেছি? বই কেন লাগবে? যদি বই থেকে যদি পড়ি তাহলে স্যারের কাছে কেন পড়বো? আমি একটা কোচিং সেন্টারে পড়ছি, তাহলে আমি বই কেন পড়বো আমি? আর বইয়ের ভাষা পড়ে বুঝতে পারবেন আপনি? বইয়ের যে কঠিন ভাষা আমি নিজে পড়ে বুঝতে পারি না, আপনি অ্যাজ এ স্টুডেন্ট আপনি কি করে বুঝবেন, তাই না? তাহলে যারা সেলফ স্টাডি করছেন একটু দেখুন ব্যাপারগুলো আর কি, ঠিক আছে? বই পড়ুন, কিন্তু বাংলা এক কথা আমি সত্যি কথা বলি, কথাটা বলতে খারাপ লাগলেও আর কি, আমি আশেপাশে আমাদের বাংলা রাইটারের যে বইগুলো আছে কোনো বই কিন্তু আমি আপনাদের পরীক্ষার জন্য কিন্তু যথার্থ নয়, বলতে খারাপ লাগছে, কিন্তু আমি যতগুলো বই দেখেছি বাংলা রাইটারের, কোনো বই কিন্তু আপনাদের পরীক্ষার জন্য স্ট্যান্ডার্ড বই নয়। এই সমস্ত বই পড়ে কিন্তু কনসেপ্ট তৈরি হবে না। বই যদি পড়তে হয় বাংলা রাইটার এখন কোনো বই নেই। ইংলিশের আরিহান্তের বইগুলো ভালো, তবে ইংলিশ ভার্সন সেগুলো যারা সেলফ স্টাডি করছেন তাদের বুঝতে অসুবিধা হবে, তাই না? সম্ভব হলে সেগুলো একটু ট্রান্সলেট করে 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 একটু পড়ার চেষ্টা করুন। আর যারা ব্যাচ আছেন তাদের তো কোনো সমস্যা, তাদের কোনো বইই লাগবে না, আমরা আছি, তাই না? বই পড়তে আমরা পড়বো, আপনারা কেন বই পড়েন, তাই না? চলুন next point, phone addiction. Phone কমাতে হবে, ফোনের ইউজ কমাতে হবে, ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, তাই না? সারাদিন স্যার ওগুলো দেখে বেড়াচ্ছে আর কি, এগুলো থেকে বিরত হতে হবে, দূরে আসতে হবে। প্রাইমারি টেটের কি করে পাস করব স্ট্র্যাটেজি ভিডিও দেখছি 1 ঘন্টা ধরে, 1 ঘন্টা ক্লাস করতে পারছে না স্টুডেন্টরা। আমি যদি 1 ঘন্টায়, এখন আপনারা এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে প্রায়, তাই না? কত মিনিট? 23 মিনিট হয়ে গেল। আপনারা এখন ধৈর্য সহকারে এত দূর দেখছেন। 23 মিনিট যদি এখন ক্লাস করাতাম, যতজন দেখছেন অর্ধেক ছেলে মেয়ে বেরিয়ে যেত আর কি। তাহলে হাবি জাবি জিনিস আমরা দেখবো, রিলস দেখবো সারাদিন, ভালো জিনিস দেখবো না, কিন্তু ক্লাস কিন্তু দেখবো না, তাই না? কারণ আমি যদি পিয়াজের তত্ত্ব পড়াই মিনিমাম আমি 4 ঘন্টা সময় ধরে ডিটেলস অ্যানালাইসিস করাবো আর কি। আর ইউটিউবে দেখুন পিয়াজের তত্ত্ব সার্চ করুন, 20 মিনিট আলোচনা করে দিয়েছে, 30 মিনিটের ক্লাস, 40 মিনিটের ক্লাস, হাজার হাজার ভিউজ, সেগুলো সব ওদিকে ছুটবে আর কি, শর্টকাট আর কি। কেউ কিন্তু দেখবে না 4 ঘন্টা ডিটেলস, কিন্তু এটা তারা এটা ভাববে না যে 20 মিনিটের দেখাটাই সার আর কি, না কোনো কনসেপ্ট ক্লিয়ার হবে, না কোনো পরীক্ষার প্রশ্ন উত্তর করতে পারবো। আর 4 ঘন্টাটা দেখলে নেট সেটের যদি প্রশ্ন আসে পিয়াজে থেকে, তা উত্তর করে দিয়ে আসতে পারবে, এটা কিন্তু দেখবে না আর কি। দেখবে ওটা স্ট্র্যাটেজি দেখবে, কোনটাতে কি করা যাবে না করা যাবে, স্টাডি ব্লগ দেখবে কে কি পড়ছে না পড়ছে, কাজের কাজ করবে না, তাই না? তাহলে এগুলো থেকে আপনাদের সচেতন হতে হবে, দূরে আসতে হবে। চলুন অ্যাভয়েড অফলাইন কোচিং সেন্টার, এটা যার যার দৃষ্টিভঙ্গি আলাদা হতে পারে। তো আমি যেটা মনে করে থাকি, দেখুন একটা অফলাইন কোচিং সেন্টার, সে যে কোনো সেন্টার হতে পারে আর কি, ম্যাক্সিমাম কতদিন পড়াতে পারে? আমাদেরও অফলাইন সেন্টার আছে আর কি, কতদিন পড়াতে পারে? 3 দিন পড়াই। 3 দিন পড়ালে 3 দিনের মধ্যে 5টা সাবজেক্ট কমপ্লিট করাতে হয়, তাই না? মনে করুন আপনি সিডিপি টোটাল 3 দিন ক্লাস হচ্ছে আর কি, 3 দিন আমি ধরলাম 3 দিনই 5টা করে সাবজেক্ট হচ্ছে, তাহলে ডেইলি 5 ঘন্টা করে পড়াতে হবে আর কি। তাহলে আমি সিডিপিতে আজকে একদিন 1 ঘন্টা পেলাম, আবার পরে যেদিন ক্লাস হবে ওদিন 1 ঘন্টা পেলাম, তারপর যেদিন ক্লাস হবে ও পরের দিন 1 ঘন্টা পেলাম। আর আমি সিডিপিতে 3 ঘন্টা সময় পেলাম। এক সপ্তাহ আপনি 3 ঘন্টার সিডিপির ক্লাস পেলেন। আপনি অনলাইন ক্লাস করুন, একদিনে আপনি 3 ঘন্টা ক্লাস করে ফেলতে পারবেন। অফলাইন ক্লাস করলে স্যার একটা প্রশ্ন বোর্ডে লিখবে, বোর্ডে লিখতে স্যারের 3 মিনিট সময় লেগে যাবে। অনলাইন ক্লাস করুন, স্যার প্রশ্নটা লিখবে না তো, প্রশ্নটা আগে থেকেই পিডিএফে লেখা থাকবে আর কি, তাহলে ইজি হয়ে যাবে, সময় সাশ্রয় হবে। অফলাইনে আপনারা আপ ডাউন করবেন, ওখানে সময় নষ্ট হবে। অনলাইনে কোনো চাপ নেই, এগুলো নিজের সুবিধা মতো রিভিশন করতে পারবেন, ক্লাস রেকর্ডেড থাকে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। তাহলে অফলাইন কোচিং অ্যাভয়েড করে অনলাইনে ফিরে আসতে হবে আর কি। আর অনলাইনেও সেই কম দামে খুঁজে ওখানে ভর্তি হয়ে গেলাম আর কি, হবে না আর কি। কনসেপ্ট কোথায় ক্লিয়ার হচ্ছে সেখানে দেখতে হবে আর কি। কনসেপ্ট আমি বলছি না আমার কাছে পড়ুন, যেখানে কনসেপ্ট ক্লিয়ার করে পড়ানো হচ্ছে, যেখানে ছাত্রদের দায়িত্ব নেওয়া হচ্ছে, তারা এটাকে ব্যবসা হিসাবে নিচ্ছে না, সেখানে দেখুন ডেমো ক্লাস করুন আর কি। দেখুন আপনি বুঝতে পারছেন কি পারছেন না, স্যারকে প্রশ্ন করুন এখান থেকে, দেখুন ব্যাপারটা একটু যাচাই করুন। 2টো বছর আপনারা হারিয়েছেন জীবন থেকে, এটা হয়তো শতভাবে শেষ সুযোগ, তাই না? সুযোগ কিন্তু বারবার আসে না, এই সুযোগটাই কাজে লাগান। এটা আমার আপনাদের কাছে করজোড়ে নিবেদন। চলুন, তো এই ছিল আজকের ভিডিওর 11টা পয়েন্ট। আশা করছি আপনাদের ছোটো ছোটো যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো আমি একটু আলোচনা করে বোঝাতে পেরেছি। অ্যাজ এ টিচার হিসেবে খারাপ লাগে যখন আপনারা মানে ডিস্ট্র্যাক্টেড হয়ে বিভিন্ন ভুল পথে পরিচালিত হন। তো সবার কাছে রিকোয়েস্ট, আমি দেখুন এই ফিল্ডে যথেষ্ট দিন থেকে আছি, নিজে আমি যতগুলো সিটেট দিয়েছি, 4-5টা যাই ভুলে গেছি, দেখতে হবে কতগুলো আছে, সবগুলো ক্র্যাক করেছি, WBTET crack করেছি, যতগুলো ফিউচার দিয়ে ততগুলো ক্র্যাক করবো জানি না। তো যাই হোক, বা স্টুডেন্টের দিক থেকে বললে যে কোনো ব্যাচ থেকে প্রতিটা ব্যাচ থেকে কিন্তু 90% স্টুডেন্ট পাস করিয়েছি। তো আমার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই পয়েন্টগুলো একটু ফলো করুন, আশা করছি আপনারা কিন্তু সফলতা পাবেন। পরিশ্রম হতে হবে, কোনো সাহায্য লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? 90090028200261 এই নম্বরে কল করুন, কল করে হেল্প নিন আর কি। এই নম্বরে কল করলে আমাদের টেলিকলার ফোন ধরবে, তাই না? এবার যদি আমার সাথে আপনারা পার্সোনালি কথা বলতে চান, তাকে বলুন যে আমরা সরাসরি ভাস্কর স্যারের সাথে কথা বলবো আর কি, তাহলে সে নিশ্চয়ই আমার কাছ থেকে টাইম জেনে আপনাকে টাইম দিয়ে দেবে আর কি। সরাসরি আমার সাথে কথা বলুন, আপনাদের কোথায় সমস্যা, কোন জায়গাটার কোন সাবজেক্টটা কি, আমি একদম ইন্ডিভিজুয়ালাইজড কিন্তু আপনাদের অ্যাটেনশন দিয়ে কার কোথায় কীভাবে কী করতে হবে আমি কিন্তু বলে দেবো আর কি।
তাই না? আমি টাকা চার্জ করবো না, তাই জন্য নিশ্চিন্তে থাকুন। চলো, তো এই ছিল আমাদের আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে বা তোমাদের কাজে লেগে থাকলে তোমরা নিচে একটা কমেন্টস করে রাখতেই পারো, কারণ ওটাই আমার মোটিভেশন, তাই না? একটা তোমরা কমেন্ট করবে বা লাইক, এটাই আমার মোটিভেশন। চলুন তারপর তো আমরা এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you সবাইকে।